নমস্কার বন্ধুরা, মো ব্লগে আবার তোমাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছিলাম একটু নেমন্তন্ন বাড়ি। তো আমার মেয়ের বন্ধুর বাড়িতে লোকনাথ বাবার পুজো, সবার বাড়িতেই প্রায় এখন লোকনাথ বাবার পুজো হয়। তাই একটু ভাবলাম ঠান্ডা নিয়ে যাই।
চলে আয়।
ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ঠান্ডা কিনে নিয়ে চলো।
তো
দিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছিলাম তিনজনে মিলে। আরও বন্ধু বান্ধবরা আসার জন্য ওয়েট করছিলাম।
বাচ্চা ভেবে আমাদেরকেও বাচ্চাদের মতন দিচ্ছে।
আর ওদের অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দর, নতুন সব ডেকোরেশন করেছে বাড়ি, তাই খুব ভালো লাগছিলো। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে বাচ্চারা সব খেলাধুলা করছিল। কি বলতো, অনেকটা দিন হয়ে গেছে বন্ধু বান্ধবের সাথে অনেক দিন পর দেখা সাক্ষাৎ হলো। আর একটু বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ হলে বেশ ভালোই লাগে।
আয় পূজা, একটা ভিডিও করে নি,
আমাকে যা যাচ্ছে না,
সামনে আয় না। খুব সুন্দর হয়েছে আয়নাটা। একটা রিলস বানিয়ে যাবো, তারপরে দাদাকে ছেড়ে দেবো রিলসটা।
দাদা দেখবে বলে রে আমার সব গয়না ফয়না নিয়ে নিয়েছে এবার। ভালো লাগছে আমার রান্না
মোড় থেকেই নিয়েছি, দারুণ করছে। এখন অনেক গল্প টল্প হবে আমাদের, কালকে ব্লকে সব দেখতে পারবে, আর বেশি করে দেখবি।
ও ঠাকুর ঘরে একটা আসন নতুন কিনেছে, চলো তোমাদের সাথে আসনটা দেখাই। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো দেখো।
দশ হাজার নিচে পুরোপুরি অনেক ঠাকুর ধরে যাবে এর মধ্যে, অনেকটা স্পেস আছে।
অনেক। হ্যাঁ, এটা করেছিস, ভালো করেছিস,
বাহ,
খুব সুন্দর করেছে।
পেছনের এই মাল্টি কালারের ফুল লাইটটা দেখ।
যে ঘরে রান্না করে রেখেছিল, পোলাও করেছিল, খিচুড়ি করেছিল, অনেক রকমের রান্না করেছিল। বেশ সবাই গেছে খেতে, নিজের হাতেই রান্না বান্না করেছিল। আর এখানে আমরা সবাই মিলে খুব আড্ডা জমাচ্ছিলাম।
একটা তো তোমার মেয়ে ঝেড়ে নিয়েছে তোমার বোর বরের হাফ প্যান্ট। হ্যাঁ, নিজা লিপু পরে পরে ঘুরে বেড়ায় ঢলঢলে।
এবার কিন্তু পনেরোই আগস্টে আর কিন্তু ওই খাওয়াবো না বিরিয়ানি, তুমি তো আনবেই না বিরিয়ানি প্যাকেট।
বিরিয়ানির প্যাকেটে ডিম ভাত। বাচ্চাগুলো আবার এসে বলছে, এসে বলছে
দেখে কি হাসছে।
মনে মনে গালি দিচ্ছে।
না, বাচ্চাগুলো এসে বলছে বিরিয়ানির প্যাকেট।
তা কি থাকবে ওটাতে?
হ্যাঁ, আরে ওপরে
আরে প্যাকেটটা নিয়ে এসে বিরিয়ানি, আমরা তো দিয়েছি ডিম ভাত, আর
ও
ওপরে দেখা আছে বিরিয়ানি।
ওপরে লেখা আছে বিরিয়ানি।
খিচুড়ি নিয়ে আসবো মেসে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এবছর অন্য কিছু করো।
এবার মাংস ভাত, মাংস ভাত।
হ্যাঁ না, বিরিয়ানি করে দাও।
এই বিরিয়ানি
কে রান্না করবে বিরিয়ানি?
প্যাকেট করে আমরা এবারে কোনো ঝামেলা প্যাকেটে নেবো না, করে দিয়ে চলে যাবে।
বিরিয়ানি লোকেরা করে তো।
এই এই এরকম বিরিয়ানি তো করতে পারে, সেই ছোট ছোট পিস করে যে মাংস দিয়ে বিরিয়ানিগুলো হয় ওইরকম করলো, আর ছোট ছোট ফয়েল পেপার
আজকে তোমার রিলস দেখছিল বসে বসে, বলছে কালেকশন গুলো কোথা থেকে পায়।
আরে তুমি মাংস ভাত করলে ক পিস মাংস দেবে?
ছোটই করি।
দু পিস।
তার থেকে একটা বিরিয়ানি করে দাও, একটু ছোট পিস করে এক পিস মাংস দিয়ে আলু দিয়ে বিরিয়ানি করে দাও।
হ্যাঁ, দিয়ে বিরিয়ানি করে দাও, আর ওই ফয়েল পেপার
সে তো সে রান্নার লোক, সেদিকে রান্নার লোকরা কত নিল?
কেন রাজীবের বিরিয়ানি সত্তর টাকা করে না কত টাকা নেয়?
রাজীব ষাট টাকা করে না, রাজীব করাচ্ছে তো অ্যানুয়াল প্রোগ্রাম। এই সাদা কন্টেনার, কন্টেনার একটু ছোট কিন্তু সাদা কন্টেনার চিকেন বিরিয়ানি করছে রাজীব, ষাট টাকা করে। হ্যাঁ, আমাদের প্রতি আগের বছরও দিয়েছিল। আমি সত্তরই ধরি, আমাদের নয় সত্তর দিচ্ছে, ওর না দুশো আড়াইশো পিস হচ্ছে বলে তাই। না জল, এই আমারটাও করে দিবি মা।
আরে জল জল এমনি নর্মাল ওয়াটার।